ভাই তো ভালো দেখে তোমার ছেড়ে দিছে, হ্যাঁ, নয়তো এই ক্ষতিপূরণ রেখে দিত। ভাই আমি দূর থেকে দেখছি, সম্পূর্ণ ভুল তোমার ছিল, বুঝছো? তুমি হুট করে ডাইনে হচ্ছে কি টান নিছো, এই জন্য বাইকটা পড়ে গেছে।
আল্লাহ কিভাবে বাঁচালো এটা তো আশ্চর্য।
ভাই ক্ষতি হয়েছে
আরে ব্যথা যা হয়ে গেছে, দূর বেজে গেছে একবারে।
না? আমি ভাই হচ্ছে গিয়ে আমার পিছনে ছিল, বুঝছেন, আমি বাইরে সাইড দিছে যাওয়ার জন্য, মানে দূর থেকে, পরে হঠাৎ করে দেই যে এই ভাই ডাইনে টান নিছে, আমি ওইটা পিছন থেকে দেখছি।
পরে দেখতে হইব ডাইনি বামে কি আছে না, তোমারটা সাইকেল, আমারটা মোটর সাইকেল।
আমার কথা হচ্ছে এখানে অপোজিট থেকেও যদি কোনো গাড়ি আসতো, বাইরে তো ফিসে নিয়ে যাইতো।
এটা আল্লাহ বাঁচাইছে যেতে বেলা কিছু
যাক ভাই, কোনো জায়গায় কাটে নাই, ইয়ে হয় নাই, গাড়িরও ক্ষতি হয় নাই, সমস্যা নাই।
গাড়ি যে ক্যাপচার রাখছে এটা কেমন করে আল্লাহ ভালো।
পড়ছে এই পাশ পড়ছে,
গাড়ি যা হতে হয় মানুষের বাঁচলো যেতে বেলা কিছু।
এই যে মাঠ ঘাট গেছে মনে হয় না?
মাঠঘাটের উপর দিয়ে
আচ্ছা ভাই,
নাট নাট থেকে পারে গেছে।
হ্যাঁ নাটা এটা ভেঙে গেছে।
আমি হলো ওই যে সাতিয়ালের বাইরে পিছনে আছিলাম, পরে একটা গাড়ি যাওয়ার পরে আমি তারপরে
ভাই আপনার ছেলে নাই তো কোথাও ভাই?
এইটা ছিল দেখে কিছু হয় নাই।
আল্লাহ বাঁচাইছে অল্পতে।
তুলবো না মানে
যাক ভাই, আস্তে আস্তে গাড়ি চালায় নাই,
না ভাই আসতেই চালাইতেছিল ভাই, আমি ওনার পিছনে ছিলাম বুঝছেন, আমি দেখছি।
আমি তো স্লো গাড়ি,
আমি তো আপনার গাড়ি পিছে, আমি আপনার
ও আমার গাড়ির পিছনে ছিলেন আপনি? আচ্ছা আচ্ছা। কিন্তু বাইরে হঠাৎ করে দেখছি ডাইনে টান নিছে বুঝছেন, যার জন্য একদম কাছাকাছি এসে, এই জন্য ভাই হচ্ছে কি কন্ট্রোল করতে পারে না, কন্ট্রোল করা সম্ভব নয় এখানে।
আর যেভাবে
আর বাইরের স্পিড ছিল বিশ পঁচিশ হাইস্ট, এর বেশি না।
এইখানে তো জোরে চালাই না আমি। এই
হ্যাঁ সেটাই তো আমি দেখলাম তো।
বাইক ভালো যে রেঞ্জ কম ছিল না, তো যে পরিস্থিতি হয়েছিল কোনে ঠিক পড়ছে তা ঠিক ছিল না।
ধরেন এই পাশে রেঞ্জ কম ছিল, কিন্তু অপোজিট থেকে যে গাড়িগুলো আসে একদম খুব দ্রুত আসে, যদি বাইরে ফিরসে নিয়ে যাইতো তখন বড় একটা দুর্ঘটনা ঘটতো না, মানে লাইফ ঝুঁকি একটা। তুমি ভাই অনেক ভুল করছো, এই ভাই অনেক ভদ্র দেখে বুঝছো ভাই, তোমার কিছু কয় না।
যাও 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 ভাই যাও।
যান ছোট মানুষ থাক
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া, এরপর একটু দেখে শুনে চালাবে ভাই। হ্যাঁ যাও, তোমার ভাই তো ভালো দেখে তোমার ছেড়ে দিছে, হ্যাঁ, নয়তো এই ক্ষতিপূরণ রেখে দিত, দেন হয়তো একটা চটকানা দিয়ে বসতো, ঠিক না ভাই?
হ্যাঁ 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 যাও যাও ভাইয়া যাও
কারণ দোষ তোমার।
যাও।
যাও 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 যাও।
আমি বাড়ি গেতেছি এখন।
আল্লাহ।
হ্যাঁ।
আমি পিছনে ছিলাম, আমার সামনের বাইক এমনভাবে এক্সিDent করছে, মানে সামনের বাইক বাইকের কোনো দোষ না, দোষ হচ্ছে কি একটা সাইকেলের। সাইকেল এখান থেকে যেতেছিল, হঠাৎ করে ডান দিকে টান নিছে, তো তখনই হচ্ছে কি একদম কাছাকাছি ছিল তো একদম পুরো বাইক উঠে গেছে সাইকেলের উপর। তো বাইকের রানিং কম ছিল, রানিং বিশ পঁচিশ ছিল, আমারটা অ্যাভারেজে হচ্ছে বিশ ছিল, তাহলে সামনেরটা হয়তো পঁচিশ বা তিরিশ এমন ছিল। তো স্পিড কম ছিল, এই জন্য বেঁচে গেছে রাইডার, নয়তো আসলে ক্ষতি হয়ে যেত অনেক। ভাই অল্পতে বেঁচে গেছে বুঝছেন ভাই, অপোজিট থেকে গাড়ি আসলে আল্লাহ,
আল্লাহ ওনাকে এদিক থেকেও যদি গাড়ি আসতো ওনার সমস্যা
হ্যাঁ আল্লাহ বাঁচাইছে ভাই অল্পতে।
এই এলাকার।